মক্কার ধনীর দুলালিগুলোকে নিয়ে যে তারা দুধ পান করাতো এবং কিছু অর্থের বিনিময়ে তারা এই কাজটা করতো। কথা ঠিক না বেঠিক? সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমার আপনার নবীকেও এমন ভাবে নিতে এসেছে। অনেক যুব অনেক আরবের ধনীর দুলালগুলোকে নিয়ে চলে যায় তায়েফের লোকেরা, কিন্তু নবীর বাবা তো আগেই চলে গিয়েছেন, এতিম বলে তাকে কেউ নিতে চায় না। সম্মানিত প্রিয় ভাইরা, লক্ষ্য করে শুনুন, এই ঘটনাগুলো শুনুন, ইমান বাড়বে, ইমান বাড়বে, নবীর প্রতি আদর মহাব্বত তৈরি হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবীর যখন এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম বলে তিনাকে কেউ নিতে চায় না। নবীজির দাদা আব্দুল মুত্তালিব দাঁড়িয়ে বলছে, ও তায়েফের মানুষেরা, আব্দুল্লাহর জীর্ণ কুটিরে একটি এতিম সন্তান পড়ে আছে, তোমাদের যদি ভালো লাগে এতিম সন্তানকে নেও বা না নেও, একবার দেখে যাও, তোমাদের পছন্দ যদি হয় নিবা। আমার এতিম নাতি আব্দুল্লাহ, আমার ছেলে আব্দুল্লাহর একটি এতিম সন্তান, আব্দুল্লাহ তো নেই বেঁচে, তার এতিম সন্তান রয়েছে, তাকে তোমরা যদি নিয়ে যাও তো ভালো, আর যদি নিতে নাও চাও তাকে একবার দেখে যাও। অনেকে দেখতে যায় না যে এতিম সন্তান কি দেখবো, চলে যায়, রহস্য করে চলে যায়। কিন্তু ওই তায়েফের একজন গরিব বুড়ি, গরিব মা, তার নাম হল হালিমাতুস সাদিয়া। কি নাম? হালিমাতুস সাদিয়া এসেছেন লাস্টে। সবাই সবল যানবাহনে এসেছে, উটে চড়ে এসেছে, অনেক সবল শক্তিশালী উটের পিঠে সওয়ার হয়ে এসেছে। কিন্তু হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী যে উঠে এসেছে, উটটা ছিল দুর্বল, রোগা, আসতে লেট হয়েছে। হালিমাতুস সাদিয়া কোন সন্তান খুঁজে পাই নাই। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিবের বাড়ির সামনে এসেছে। তো আব্দুল মুত্তালিব বলছেন, তোমরা কি একটা সন্তান নিবা? বলে, কেমন পরিচয় দেন? আমার সন্তান আব্দুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, আমার নাতি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতিম নাতি আমার, তাকে একবার দেখে যাও না মা। হালিমাতুস সাদিয়া এবং তার স্বামী দুজন পরামর্শ করলেন যে আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে যদি নিয়ে নাও যাই, ছেলেটা একবার দেখে গেলে দোষ কি? কথা ঠিক না ঠিক? সেই বলে না, নেন বা না নেন, খেয়ে টেস্ট করে দেখেন। বাজারে বিক্রি করার সময় বলে না এমন? বলে কি না? নেন বা না নেন, খেয়ে কি করেন, টেস্ট করে দেখেন। আপনাদের এলাকায় এগুলো তো বলে না মনে হয়। সম্মানিত প্রিয় ভাইরা আমার, গভীর মনোযোগ করে শুনুন।
মা হালিমাতুস সাদিয়া এবং তিনার স্বামী দুজনে পরামর্শ করলেন, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে আমরা নিয়ে যাই বা না যাই, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে, এতিম মোহাম্মদকে একবার দেখে গেলে দোষটা কোথায়? আমরা একবার দেখে যেতে চাই কেমন সন্তান। আমার প্রিয় ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, লক্ষ্য করে শুনুন। হালিমাতুস সাদিয়া কি করলেন? আমিনার জীর্ণ কুটিরে ঢুকে পড়লেন। মা আমিনা তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে পর্দার ভিতরে রয়েছে, ঘরের ভিতরে রয়েছে। এবার হালিমাতুস সাদিয়ার স্বামী তো বাহিরে উটের কাছে দাঁড়িয়ে রয়েছে। মা হালিমা মা আমিনার কাছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রয়েছে যে জায়গা, ওই জায়গায় ঘরের ভিতরে প্রবেশ করেছে। আমার প্রিয় ভাইয়েরা, মা হালিমাতুস সাদিয়া বলেন, আমি যখন মুহাম্মদকে দেখার জন্য আমিনার ঘরের ভিতরে প্রবেশ করলাম, আমি দেখলাম যেন কে যেন পূর্ণিমার চাঁদের মতো একজন আমার দিকে হাত সানিয়ে দিয়ে অপেক্ষায় রয়েছে। ওই শিশু মুহাম্মদকে দেখে আর আমি স্থির থাকতে পারলাম না, তাড়াতাড়ি করে তাকে কোলে উঠায় নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, বাবাজিরা, মা বোনে লক্ষ্য করুন, মা হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে উঠানোর পূর্বে আমি অসুস্থ ছিলাম, আমার স্তনের কোনো দুধ ছিল না। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে ওঠানোর সাথে সাথে আমার স্তনে দুধ ভরপুর হয়ে গেল, আমার শরীরটা অসুস্থ শরীর যেন সুন্দর সুস্থ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার প্রিয় ভাইরা, বাবাজিরা, মা বোনেরা লক্ষ্য করুন, আল্লাহ তাআলা বলেন, ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে এই পৃথিবীর সকল কিছুর জন্য, সকল মাখলুকের জন্য রহমত করে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা, এদিকে হালিমাতুস সাদিয়া উনি তার স্বামীর কাছে উটটা রেখে গিয়েছেন, স্বামী উট পাহারা দিচ্ছে। হালিমাতুস সাদিয়ার স্বামী লক্ষ্য করেন, উটটা ছিল দুর্বল, অসুস্থ উট, রোগা উট। আস্তে আস্তে যেন উটের শরীরের ভিতরে শক্তি ফিরে এসেছে। হালিমাতুস সাদিয়ার স্বামী লক্ষ্য করেন উটের স্তনগুলো দুধে ভরপুর হয়ে গিয়েছে। তাড়াতাড়ি করে হালিমাতুস সাদিয়ার স্বামী উটের দুধ দহন করে দেখে এক বালতির অধিক দুধ দহন করে ফেলেছে। আগে দুধই পাইতো না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোঁয়া লাগার সাথে সাথে হালিমার কোলে উঠে পর্যন্ত দুধ ফিরে এসেছে। জোরে কান সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, মা হালিমাতুস সাদিয়ার স্বামী ডেকে বলে, হালিমা রে, এমন কি ব্যাপার ঘটে গেল? আমাদের উটটা ছিল খুব দুর্বল, আমাদের উটের স্তনে দুধ ভরপুর হয়ে গিয়েছে, আমাদের উট ছিল দুর্বল অসুস্থ উট, আমাদের উট সুস্থ হয়ে গিয়েছে। আমার প্রিয় ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোঁয়া লাগার সাথে সাথে হালিমার বুকে দুধ ভরপুর হয়ে গেল। হালিমা অসুস্থ সুস্থ হয়ে গেল, তার উট দুর্বল ছিল সুস্থ হয়ে গেল। হালিমা এবং তার স্বামীর বুঝতে বাকি রইল না যে আর কিছু নয়, এটা আল্লাহর রহমত এবং বরকত তার উপরে ভর করেছে। জোরে কান সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। সে কোন বন্ধু বলো বিশ্বস্ত, যার কাছে সব কথা বলা যায়, পাওয়া যায় আশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যে জন করুণার অনুপম উপমা, যার মত দরদি কোথাও আর মিলে না, যে জন করুণার অনুপম উপমা, যার মত দরদি কোথাও আর মিলে না, হৃদয়ের আঙিনায় আপন করে নিতে আয়, আহমদ বড় বিশ্বস্ত, মহানবী বলে তারে কেউ বা ডাকে, আমি ডাকি প্রিয়তম। জোরে বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা আমার, বাবাজিরা আমার, মা বোনেরা আমার, লক্ষ্য করুন, আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ শিশু অবস্থায় এখনো 41 দিনও হয় নাই বয়স, শিশু অবস্থায় তার বরকত। মা হালিমা এবং তার স্বামী সিদ্ধান্ত উপনীত হলো, এই জায়গার থেকে যদি কোনো অর্থ আমরা নাও পাই, এই মোহাম্মদকে আমরা নিয়ে যাব, কারণ এর কারণে আমি হালিমার বুকে দুধ ফিরে আসলো, অসুস্থ সুস্থ হয়ে গেলাম, আমাদের দুর্বল উট সবল হয়ে গেল, তাকে আমরা কোনো বেনিফিট ছাড়াই এই জায়গার থেকে নিয়ে যাব। এই সিদ্ধান্ত নিয়ে আমার আপনার ভাইরা লক্ষ্য করুন, ও আমার ভাইরা, হালিমাতুস সাদিয়া এবং তিনার স্বামী সিদ্ধান্ত করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গেল।
আরবের ধনীর দুলালদেরকে নিয়ে শক্তিশালী উটের বহর চলে গিয়েছে, অনেক আগেই আরবের বুক ছেড়ে চলে গিয়েছে। হালিমার উটটা দুর্বল উট সর্ব পিছনে পড়ে গিয়েছে। এইবার নবীজিকে নিয়ে যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে যখন ওই উট রওনা করেছে, এবার আরবের থেকে যে উটগুলো অনেক সময় আগে বের হয়ে গিয়েছে, ওই সকল উটকে পেরিয়ে পেরিয়ে হালিমার উট সকলের আগে ছুটতে শুরু করে দিয়েছে। জোরে মারহাবা। ওই উটের মালিকদের বুঝতে বাকি রইল না, হালিমার উটের উপরে আল্লাহর রহমত এবং বরকত সওয়ার হয়েছে, যার কারণে হালিমার দুর্বল উট সবল হয়ে আগে বের হয়ে গিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। রহমত দান করেছেন কে? নবীর আদর্শ কাকে বলে লক্ষ্য করেন। হালিমাতুস সাদিয়া নবীজিকে নিয়ে বাড়িতে চলে গেলেন। মা হালিমাতুস সাদিয়া বলেন, শিশু শিশু অবস্থায় নবীর আদর্শ শোনেন, এখনো কিন্তু 40-50 দিন হয় নাই বয়স, একদম শিশু। আমাদের শিশুরা 40 দিনকার শিশু কতটুক আদর্শ থাকে তার ভিতরে, এখন তো তার কিছুই বোঝে না, কথা ঠিক না বেঠিক? মা হালিমাতুস সাদিয়া বলেন, আমার মোহাম্মদকে যখন বাড়িতে নিয়ে আসলাম, আমার আরেকটি বাচ্চাও ছিল আব্দুল্লাহ, ওই বাচ্চাটাকে, সে বাচ্চাটা দুধ পাইতো কি পাইতো না। আমি শিশু মুহাম্মদকে বাড়িতে নিয়ে আসার পরে আমার স্তনের একটি স্তনের দুধ পান করাতে পেরেছি, দ্বিতীয় স্তনের দুধ কখনোই পান করাতে পারি না, কারণ সে একটি স্তনের দুধ খেয়েই সন্তুষ্ট, আরেকটি স্তনের দুধ আমার আরেক ছেলে আব্দুল্লাহর জন্য রেখে দিয়েছে। জোরে কান সুবহানাল্লাহ। আমাদের বড়দের ভিতরে কি নবীর আদর্শ আছে? বাপের মায়ের সম্পদ যদি একা লিখে নিতে পারি, আরেক ভাই বোনের দিকে আমরা লক্ষ্য করতে পারি না, কথা ঠিক না ঠিক? নবীর শিশু অবস্থায় নবীর আদর্শ রয়েছে, কিন্তু আমরা বড় হয়েছি, তাদের ভিতরে আদর্শ কি এসেছে? ও ভাই, আপনি কেমন নবীর উম্মত? লক্ষ্য করুন, মিলান নিজের জীবনের সাথে। আসুন আজকে কিছু বাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করি, নিজের জীবনের সাথে একটু মিলান। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আসুন আরেকটু সামনে এগিয়ে যায়, আরেকটু সামনে এগিয়ে যায়। নবীজির বয়স যখন হালিমার বাড়ি থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিরিয়ে দেওয়া হলো মা আমিনার কাছে, নবীজির বয়স এখনো শিশু আছেন, কিশোর হননি। কিশোর হওয়ার আগ পর্যন্ত হয়তোবা 10-এর উপরে কি নিচে আছে বয়স। এ সময় কাবা শরীফ নির্মাণের জন্যে পাথর নিয়ে যাওয়া হচ্ছিল।
সম্মানিত প্রিয় ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাথর নিয়ে যাচ্ছেন মাথায় করে। আরবের সকল শিশুরা তাদের পরনের কাপড়গুলো খুলে মাথায় দিয়েছে যেন পাথরে না লাগে। আর নবীজি কি করেছেন? কাপড় পরেই হচ্ছে পাথর নিয়ে যাচ্ছেন। নবীজির চাচা হযরত আব্বাস তিনি মনে করলেন আমার ভাতিজা মুহাম্মাদের খুব কষ্ট হচ্ছে ইট নিয়ে ওই পাথরগুলো নিয়ে যেতে, অতএব নবীর পরনের থেকে কাপড়টা খুলে মাথায় বেঁধে দিয়েছে সুবিধার্থে। নবীজির লজ্জা স্থান বের হওয়ার সাথে সাথেই কাপড় খোলা তো দূরে থাকলো, কাপড় ধরে টান দেওয়ার সাথে সাথেই নবী অজ্ঞান হয়ে গিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। আমাদের শিশু কেন, এখন যুবকেরা থ্রি কোয়ার্টার হাঁটু বের করে বেড়ায় কিনা, আন্ডার হাফ প্যান্ট পরে বেড়ায় কিনা? ও ভাই, নবীজি শিশু অবস্থায়, কিশোর অবস্থায় নবীজির জীবনে আদর্শ ছিল যে নিজের লজ্জা স্থান বাহির করে নাই। আমাদের যুব সমাজ, আমাদের কিশোর সমাজের ভিতরে এই আদর্শ কি আছে? ও ভাইয়েরা, আপনাদের যাদের সন্তান রয়েছে তাদের ভিতরে কি আপনার সেই নবীর আদর্শ আছে? অনেক বয়স্ক যুবক ছেলে পিলে রাত্রে হাফ প্যান্ট পরে ঘুমায়, ঘুমায় কিনা? আবার খেলা খেলতে গেলে হাফ প্যান্ট পরে বেড়ায়, মানে নিজে ফ্যাশন, মানে এখনকার লেটেস্ট মডেল। আবার কিছু প্যান্ট পরে বলে শুনি, কিছু প্যান্ট পরে সব ভালো, হাঁটুর কাছে ফাড়া, টেডি মার্কা প্যান্ট পরে কিনা? এটা কি ইসলামে জায়েজ আছে? নবীর আদর্শ মানা হবে? হবে না। সম্মানিত প্রিয় ভাইরা আমার, লক্ষ্য করুন, নবীর আদর্শ কোথায় আমরা মানলাম, লক্ষ্য করুন। এবার চলে আসুন নবীর আদর্শ কোন জায়গায়। নবী একজন শিশু হিসাবে আদর্শ সকল শিশুর জন্য, নবী একজন কিশোর হিসাবে আদর্শ সকল কিশোরের জন্য, নবী একজন যুবক হিসাবেও আদর্শ সকল যুবকদের জন্য। লক্ষ্য করুন, নবীজির বয়স যখন 17 বছর, কত বছর? জোরে বলেন। নবীজির বয়স যখন 17 বছর, নবীজির জীবনের আদর্শ লক্ষ্য করুন। নবীজি দেখলেন আরবের মানুষ, আরব জাতির তখনকার পরিচয় ছিল আইএম জাহিলিয়াত, অন্ধকার সমাজের মানুষ। তার আগে আরেকটি কথা আমি বলে নিতে চাই আপনাদের মাঝে, যে নবীজির জীবন ছিল দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? জোরে বলেন, কয় ভাগে? নবীজির জীবনটা ছিল দুই ভাগে বিভক্ত। নবীজির জীবনের একটি ভাগ ছিল নবুয়তের আগের জীবন, আর নবীজির জীবনের ওপর একটি ভাগ ছিল নবুয়তের পরের জীবন।
নবুয়তের আগের জীবন যতদিন ছিল নবীজির কোনো শত্রু ছিল না, নবীজির কোনো দুশমন ছিল না। সকলেই নবীজিকে আল আমিন বলে ডাকতো। আল আমিন অর্থ হলো বিশ্বাসী। আরবের মানুষের সকলেই তাকে আস-সাদিক বলে ডাকতো। আস-সাদিক শব্দের অর্থ হলো সত্যবাদী। আমার প্রিয় ভাইরা, বাবা জিরা, মা বোনেরা লক্ষ্য করুন, নবীজির বয়স যখন 17 বছর, নবীজি লক্ষ্য করলেন আরবের মানুষেরা যত আকাম কুকাম, যত অন্যায় করছে, আরবের মানুষেরা শ্রমিকের মূল্য দিত না, আরবের মানুষেরা নারীদের মূল্য দিত না। আরবের মানুষেরা মনে করত তার পুত্র সন্তান জন্মগ্রহণ করলে নিজেকে ভাগ্যবান বলে মনে করত। আরবের মানুষদের যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করত, নিজেরা নিজেদেরকে লজ্জাশীল বা দুর্ভাগা বলে মনে করত, নিজেকে ছোট বলে মনে করত। আমার প্রিয় ভাইয়েরা, এমন একটি সময় আরবের এই পাপাচার দেখে, অন্যায় অবিচার দেখে নবীজি সহ্য করতে পারলেন না। নবীজি একটি সমাজ কায়েম করলেন, একটি সংগঠন তৈরি করলেন। এই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম? হিলফুল ফুজুল সংগঠন তৈরি করলেন নবীজি। এই হিলফুল ফুজুল সংগঠন তৈরি করে নবীজি কি করলেন? আরবের বুকের মানুষগুলো যারা অন্যায় করছে, অন্যায়ের প্রতিবাদ করছেন, আরবের যেই সকল মানুষেরা অভাবগ্রস্ত তাদের খাবার পায় না, খাবারের ব্যবস্থা করা হচ্ছে। চিকিৎসা যারা পায় না, চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে। বাসস্থান যারা পায় না, বাসস্থানের ব্যবস্থা করা হচ্ছে। সুন্দর সোনালি সমাজ ব্যবস্থার লক্ষ্যে নবীজির এই হিলফুল ফুজুল সংগঠন কাজ করছে। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন, আমার আপনার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 বছর বয়স থেকে প্রায় 40 বছর বয়স পর্যন্ত, এই দীর্ঘ কয়েক বছর, 20 বছরের অধিক সময়, প্রায় 22 বছর মতো এই হিলফুল ফুজুল সংগঠন দিয়ে এই সমাজের কোনো পরিবর্তন আনতে পারেন নাই। নবীজি আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, রব্বুল আলামিন, ওগো আল্লাহ, ও আল্লাহ, আমাকে এমন একটি সমাজ ব্যবস্থা দান করুন, এমন একটি সংবিধান দান করুন, যে সংবিধানের কারণে মানুষ আলোর দিশা ফিরে পাবে। যেরকম সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, তার একটু আগে আরেকটা ঘটনা আমার হারিয়ে মনে ছিল না বলতে, সেটা একটু লক্ষ্য করুন। আমাদের আদর্শ যুবকদের ভিতরে কেমন আদর্শ, যুবকেরা লক্ষ্য করুন।